অল ফ্রেন্ডস, আমি অনিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো খাওয়ার সাথে সাথে কি করে ওর স্টাডিটাও করাই।
Ayansh তোমরা
আর এইদিকে আমি গ্যালারিতে বসে আছি। গ্যালারির এইদিকে অনেক গাড়ি ঘোড়ায়, যে এটা হলো রোড, রোড দিয়ে অনেক গাড়ি ঠাড়ি যায়, তো যা কিছু যায় তা দেখিয়ে দিই যে এটা ও এটা ওটা। তো গ্যালারিতে বসে খাওয়ালেও ভালোই খায়। এদিকে গাড়িগুলো যায়, কিংবা ডগ, কাউ, এই গোট, এইসব কিছু যায়, তো সাথে সাথে এর দেখিয়ে দেই, তো এরও কিছু শিক্ষা লাভ হয়। আর দেখো আমি বইও নিয়ে আসছি এখানে। তো খাওয়ার সাথে সাথে এরে আমি স্টাডিও করি না, এরকম করে রোজ অনেক সবাই মারা বলে যে খেতে গেলে আমার ছেলেকে মোবাইল লাগে, আমার মেয়েকে মোবাইল লাগে, কিন্তু আমি তা অভ্যাস করিনি। আমি অভ্যাস করেছি খাওয়ার সময় এর হাতে বুক দিয়ে দিছে, তাই এ খাওয়ার সময় বুক নিয়ে খায়। না বাবা, হা করো, হা করো, ই খাবে না রে, গুড বয়, খাবা না। না বাবা, স্টাডি করো না। এই যে কালার বাবা, কালার্সগুলো দেখো, ইয়েলো বাবা, লায়ন কোথায়? না, হট নাই বাবা, এখন হট নাই। গুড, গুড বাবা। ফিশ কোথায়? ফিশ, কোথায় বাবা ফিশ? রথ, যজ্ঞ, মছলি, লাড্ডু, বস্ত্র, সলগম, ষটকোণ, সাপুড়ে, হাতি, ত্রিশূল। As you choice Baba, as you choice. Laddu कहाँ है बेटा? লাড্ডু कहाँ है? লাড্ডু, লাড্ডু, এই যে বাবা লাড্ডু, যোগ্য, মোসলি, গুড বাবা। বাবা এলিফ্যান্ট कहाँ है? এলিফ্যান্ট বাবা, thank you, good বাবা, ক্লাপিং করো, ক্লাপিং করো, গুড, thank you বাবা। রথ कहाँ है? রথ, রথ कहाँ है? রথ, রথ বাবা, রথ, রথ, good, thank you, thank you বাবা, thank you বাবা। ফিশ কোথায়? মোস্টলি ফিশ কোথায় বাবা? ফিশ, ফিশ কোথায় বেটা? কোথায় fish? Good, thank you, গুড গুড বাবা। হট বাবা, হট আছে? হুম, গুড। তারপরে বাবা কি বাবা? নার্স, নার্স, নার্স কোথায় বাবা? কোথায় নার্স? মুছে দিচ্ছি। নার্স। হুম হুম, গুড। হুম, গুড। হুম হুম। ছি বাবা, গেন্দা। ইয়ে না বাবা, না। না, ইয়ে পড়ে যাচ্ছে তো। না দা বাবা, এলিফ্যান্ট বের করো তো, এলিফ্যান্ট বের করো। এলিফ্যান্ট, এলিফ্যান্ট বের করো বেটা, এলিফ্যান্ট বের করো বেটা, এলিফ্যান্ট বাবা, এলিফ্যান্ট বের করো, এলিফ্যান্ট বের করো। কোথায় এলিফ্যান্ট? দেখি elephant. Good, thank you. <laughs> Good বাবা। বাবা লাড্ডু कहाँ है? লাড্ডু, লাড্ডু कहाँ है बेटा? लाड्डू कहाँ है? ये माँ बाबा, मोटरसाइकिल कहाँ है? मोटरसाइकिल, मोटरसाइकिल। ये বাবা, পাপা বকা দিবে, পাপা আছে না, পাপা বকে দিবে। এই দেখো বাবা, আইসক্রিম কোথায় বাবা? আইসক্রিম, কোথায় আইসক্রিম? এই দেখো আইসক্রিম। বাবা তোমার বার্থডেতে বেলুন নিয়ে আসবো, তোমার বার্থডে আসছে তো, আর বেশি দিন নাই। এই দেখো বাবা বাস। এটা কি বাবা? এটা কি? কি এটা? ট্রাক। ট্রাক না বাবা, ওটা না। ট্রাক। গুড। এদিকে বসবা? ওকে, ঠিক আছে। হুম হুম, বসো। হুম হুম হুম, না, এটা না। এই দেখো বাবা স্কুটার। স্কুটার কোথায়? এ ওয়াটার খাবা? না, খাও আগে। না বাবা, you are good boy. Balloons কোথায় বেটা?
এংরি হয়ে যাবো আমি, আমি এংরি হয়ে যাবো। ওয়াটার নিয়ে আসছি, নিয়ে আসছি ওয়াটার। ধরো বুক ধরো, ওয়াটার নিয়ে আসছি। এটা চা। না পাপা কিন্তু বকবে বেটা। না এই যে বাবা দিদিরা স্কুলে যাবে একটু পরে, ওকে নাও তাড়াতাড়ি খেয়ে নাও। হুম দিদিরা একটু পরে স্কুলে যাবে, তুমি খাও না, তোমারও স্কুল দিয়ে আসবো, ওকে? তুমি স্কুলে যাবে? যাবে স্কুলে? স্কুলে দিয়ে আসবো ওকে তোমার। বাবা পটেটো খাবা? পটেটো? পটেটো খাবে? আর না পটেটো দিচ্ছি তুমি। এই যে পটেটো। ও পটেটো পড়ে গেছে বাবা। না হা করো, হা হা করো। তুমি না খুব কি হয়ে গেছে বেটা। কোনটা বাবা? নার্স, নার্স কোথায় বাবা? নার্স বাবা, এ মাটির জিনিস বানায় পোটার দে দেখো বাবা, এ ট্রাক্টর বাবা, ট্রাক্টর। কি এখন না বাবা, খেয়ে দিয়ে তারপর করতে হয়, ওকে? খেতে হবে বাবা আগে। এই দেখো বাবা পোটার, দেখো। ছি, খাও আগে বাবা, খাও আগে, তারপর খেয়ে দিয়ে তারপর ব্রাশ করতে হয়। এখন ব্রাশ করতে হয়। হে বাবা, মারটা খাবে নাকি? কি করে দিচ্ছ এইসব? উফ, পোটার কোথায় বাবা? পোটার? দাঁড়া দিচ্ছি।
বাবা পটেটো খাবা? পটেটো, এই যে পটেটো দিচ্ছি না। হুম হুম, পটেটো না কি, এই যে পটেটো, এইখান থেকে নাও। হুম হুম, পটেটো। হুম, খাও। হুম, good boy. হুম হুম।